আপনার নাম কি?
কমলা।
দেবতা না খাই?
আরে বোকা, এটা দেওয়াও যায় না খাওয়াও যায় না, আমার নাম তো কমলা।
ও বাংলাদেশি না বাইরেরটা?
আরে বাংলাদেশি।
ও বাংলাদেশি, ইরে বাংলাদেশি রে। এই তোমার পাড়া কি জানো? পড়ো। আমার নুনু
আমার নুনু ছোট্ট নুনু, বর্দা নুনু মস্ত, বৌদির নুনু ওরে বাবা এটা কি পড়া, স্যাপটা নুনু,
ছোট্ট নুনু, বর্দার নুনু মস্ত, বৌদির নুনু চ্যাপ্টা নুনু, মাঝখানে তো স্যার আসলে কবা মানে ভাঙ্গে দেবো।
এটা পড়া।
হ্যাঁ সেট ডাউন প্লিজ,
আচ্ছা,
আসেন তাড়াতাড়ি। চুক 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 চুক। শাড়িরা তোলে কিশোর, শাড়িরা তোলে, শাড়িরা তোলে কিশোর, শাড়িরা তোলে, ও শাড়িরা তোলে জীবন, শাড়ির পিছনে যৌবন, এই মন দিব হাই করে হাই করে। চুক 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 চুক। ব্রেক। আপনার নাম কি খালা?
আমার নাম বেবি।
কয় টিপ দাও?
এই আমার নাম বেবি, টিপ দেবো কেন?
গ্যাসের না তেলের?
এই আমার নাম বেবি, গ্যাসের হবে বা তেলেরও হবে কেন?
পেট তোমার নাম?
হ্যাঁ আমার নাম।
ইস, আমি মনে করছি বান সত্যি বান বেবি, তাহলে আমি আর আমার আব্বা হিসাব নিতাম।
এই আমার নাম বেবি।
ও না, সে কথা কবা না, কও দেখি। হ্যাঁ ধরো, হ্যাঁ হ্যাঁ এদিকে আসো। কও আল্লাহর কি
I like
ওটা না ভালো পারো ইংরেজি। ঠেলে দিলে মেলে যায়, ভিতরে গেলে আরাম পায়।
ঠেলা দিলে মেলে যায়, ভিতরে গেলে আরাম পায়।
Sit down please.
এই পচা,
আসেন এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এই পচা, এই
এই বেয়াদব কি
তোকে কতদিন ধরে বলেছি স্কুলে এসে কোনোদিন দুষ্টামি করবি না।
কি বলেছি?
তুই সেরি করে কি পড়া দিয়েছিস?
এই তো এই স্কুলে মাস্টার আমি জানিস না?
এই আবার ধমক দে।
এই খবরদার কথা, খবরদার কথা কবে না।
এই বেয়াদব, এই ভালো করে পড়বি।
এই আরেকবার মারতো দেখি, আরেকবার মারতো, মারিস না আরেকবার দেখি, আরেকবার মারতো দেখি।
হ্যাঁ, মারলে কি করবি তুই? মারলে কি করবি তুই?
কালকে তোকে দেখে নেবো, দেখিস।
কি দেখবি? কি দেখবি?
আরেকবার মারে, আমার রাগ তুলিস না, আরেকবার রাগ তুলিস না।
আরেকবার, আরেকবার একটা নয়, তোকে 10টি দিব।
দিদি, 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 মারবে মানা করে আমি গোবর কথা ফাঁস করবো কিন্তু।
এই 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 তুই গুমর কথা পাস করবি বল।
এই কি গোপন কথা?
আরেকবার মারতো দেখি, আরেকবার মারিস না কেন?
হ্যাঁ বল বল বল, কি বলবি? এই চুপ।
এই বেদব, তুই আমাকে মারছিস, তুই আদরে তার শয়তান।
পচা,
দিদি আপনি মেজাজ 90 উপরে উঠে গেছিল তো মনে কিছু নিয়েন না, ভুল হয়ে গেলে মাফ চাই নিয়েন।
এই দুষ্টমি করবি না, যা তোর জায়গায় যা।
আজকে আমাদের স্কুলে 26শে মার্চ উপলক্ষে গান বাজনার আয়োজন করা হয়েছে। আপনারা সবাই প্যান খুলে শোনেন। বলো তারা রারা, ও বলো তারা রারা, বলো ও বলো তারা রারা, রঙিন রঙিন দুনিয়াতে আজকে আজকে কালকে খুশি গানে ভরবে তোমার মনের রেলাই চলবে প্রেমের রেল, আমি তোমার ইঞ্জিন তুমি আমার মালগাড়ি, চলবে প্রেমের রেলগাড়ি, আমি তোমার ইঞ্জিন তুমি আমার মাল। সারা বেড়া রে বলো সারা বেড়া, ও বলো সারা বেড়া, বলো সারা বেড়া, বলো সারা বেড়া। চুপ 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 চুপ, সারা চুপ। কলমা কলস কলস, কলমা কলস কলস, কলমা কলস কলস, কলমা।
আয় বাচ্চা, কের কলস কলস?
না বানান করছি স্যার।
এদিকে আস।
কলমা কলস কলস, কলমা কলস কলস,
কের কলমা কলস কলস?
কলমা কলস কলস।
এদিকে আস। বাহ, তুই তো ভালো বেশ ধরেছিস। হ্যাঁ,
আপনি জানেন না 9 বছর থেকে এক ক্লাসে আছি
ও 9 বছর ধরে। ঠিক আছে, এটা ঠিক আছে। স্কুলে এসে এত দুষ্টামি করছিস কেন?
না, ডিসেম্বর মাসের শেষের দিকে পালন করলাম।
ও ডিসেম্বর মাসের শেষের দিকতে পালন করলি, বেশ তো, তোর তো ভালো বুদ্ধি আছে।
হ্যাঁ পালন শাক।
হ্যাঁ,
হ্যালো,
পড়া শিখেছিস?
হ্যাঁ
আচ্ছা, বানান কর তো স্কুল,
কোন পড়া?
স্কুল বানান কর।
কি
কানে কি কম শোনস?
কি
স্কুল বানান করতে বলছি।
স্কুল?
হ্যাঁ,
অক্ষর দিয়া না বিনা অক্ষরে? স্কুল লাঙ্গলের ইস নদীর কুল।
হ্যাঁ,
স্যার, পচা একটা কথা বলেছে।
কি কথা?
আপনার নাকি
স্যার, স্যার না, আমি না, ওই যে
স্যার আপনি নাকি মারা গেছেন, ও আজ থেকে এই স্কুলের প্রিন্সিপাল।
জীবনেও না, জীবনেও না।
তাহলে মিথ্যা কথা বলছে?
আমি কইছি স্যারের 50 বিঘা মাটির ধান কাটছে, আটি খুলে গরু দিয়ে খসায় নিচ্ছে, আমরা কই মারা মারা ফেলতে দেরি করে আসবে, এরা শুনছে মারা গেছে, একের সাদা ছোট স্যার।
হ্যাঁ
এই মিথ্যা।
কানের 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 কানের।
বুঝতে পারছি, আসলে তোর মাথায় অনেক বুদ্ধি আছে। ঠিক আছে বস।
Sit down please, now next call, বসেন।
হ্যাঁ বসো।